হ্যালো, কীরকম সাউন্ড আসতেছে অবশ্য জানি না। প্রতি বছর আমাদের দেশে অসংখ্য দুর্ঘটনা ঘটে থাকে। এই দুর্ঘটনাগুলোর ভিতরে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে সড়ক দুর্ঘটনা। সড়কে চলতে গেলে আপনি পত্রিকার পাতা খুলবেন, টেলিভিশনের পর্দায় আপনি প্রতিনিয়ত দেখবেন যে অসংখ্য দুর্ঘটনার ঘটনা ঘটে থাকে এবং অধিকাংশ ক্ষেত্রেই হতাহতরা যারা এটার ভিকটিম তারা কিন্তু স্পট ডেড হয়। খুব অল্প সংখ্যক মানুষ যারা ভাগ্যবান, আল্লাহ তাদেরকে বাঁচায়, তারা বেঁচে যায়। কিন্তু বেঁচে গেলেও তারা এমনভাবে হতাহত হয় যে সারা জীবন পঙ্গুত্ব বরণ করতে হয়, সারা জীবন অন্যের উপর বোঝার মতো হয়ে থাকে। সে আর আসলে কিছু করে খেতে পারে না, সে নিজে কর্মক্ষম হয়ে পড়ে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই দুর্ঘটনাগুলো আসলে কেন ঘটে? দুর্ঘটনাগুলো কিন্তু শুধুমাত্র মানে শুধু যেই রাস্তা পারাপার হচ্ছে তার জন্যই ঘটে না। যে দুর্ঘটনায় কবলিত হচ্ছে তার যেমন দোষ থাকে, অনেক সময় তার দোষ না থাকলেও এরকম ঘটতে পারে। কীরকম? আপনি যখন দেখবেন যে আপনি খুব সাবধানে একটা রাস্তা দিয়ে চলাফেরা করতেছেন, আপনি একটা মোটরসাইকেলে যাচ্ছেন বা আপনি হেঁটে যাচ্ছেন বা আপনি একটা সাইকেল চালায় যাচ্ছেন, যে কোনোভাবেই যেতে পারেন, আপনি একদম নিরাপদ দূরত্ব রেখে আপনি যাচ্ছেন, একদম রাস্তার সাইড দিয়ে যাচ্ছেন, পিছন থেকে কেউ এসে আপনাকে মেরে দিল, সেক্ষেত্রে আপনার তো আসলে কোনো দায় নেই। আবার এরকম দেখা যাচ্ছে আপনি একজন ড্রাইভার, আপনি খুব সাবধানে গাড়ি চালাচ্ছেন, গাড়িতে একটা স্পিড লিমিট থাকে, আপনি যত দূর পর্যন্ত চোখ যায় আপনি দেখতেছেন যে আসলে কোনো লোক নেই, গাড়ি একটা নির্দিষ্ট লিমিটে নির্দিষ্ট স্পিডে চলতেছে। হঠাৎ করে কোনো একটা বাঁক থেকে বা হঠাৎ করে নিচ থেকে বা কোনো একটা বাড়ির ভিতর থেকে কোনো একটা জায়গা থেকে কেউ একজন দ্রুত গতিতে মোটরসাইকেল নিয়ে বা সাইকেল নিয়ে বা দৌড়ে আপনার সামনে চলে আসলো। আপনি তো একজন মানুষ, আর আপনি যে গাড়িটা চালাচ্ছেন সেটা কিন্তু অনেক স্পিডে যাচ্ছে। তো হয়তোবা আপনি লিমিট ক্রস করেন নাই, তারপরেও তো যথেষ্ট স্পিডে যাচ্ছে। আপনি এত চোখের পলকে ঘটনাটা ঘটে যাচ্ছে যে আপনি টেরও পাচ্ছেন না। আর ফলশ্রুতিতে কি হচ্ছে, দোষটা আসলে আপনার উপরেই পড়তেছে। সে যে আসলে হঠাৎ করে চলে আসছে, এসে আপনার গাড়ির সামনে পড়ছে, এইটা পাবলিক দেখবে না, এটা জনগণ দেখবে না, এটা মানুষ দেখবে না, যে সবাই আপনাকেই দোষ দিবে। এর বাইরে যে ব্যাপারটা আছে, রাস্তায় যে গাড়িগুলো চলে আমরা দেখি এই গাড়ির অধিকাংশেরই ফিটনেস নেই। এই ফিটনেসবিহীন গাড়িগুলো চলতেছে, আমাদের যারা এইগুলো চেক করার কথা তারা আসলে সেভাবে গুরুত্ব দিচ্ছে না। এগুলো যদি গুরুত্ব দিত তাহলে ভালো হতো। আবার অনেক সময় দেখা যায়, আমি অনেক ভিডিওতে দেখছি যে ড্রাইভারের অসচেতনতার কারণেই সিংহভাগ সিংহভাগ দুর্ঘটনাগুলো ঘটে থাকে। সেক্ষেত্রে ড্রাইভারদের সঠিক প্রশিক্ষণ দেওয়া হয় না। আমি বিভিন্ন সময় শুনেছি যে বিআরটিএতে যখন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা হয়, অনেকেই অন্যায়ভাবে আসলে ড্রাইভিং লাইসেন্স পেয়ে থাকে। তাদেরকে সঠিকভাবে জাজমেন্ট করা হয় না, সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয় না। শুধু তাই না, তাদের কিন্তু কাউন্সিলিংও দরকার আছে। একজন ড্রাইভার তাকে প্রতিনিয়ত কাউন্সিলিং করতে হবে। কাউন্সিলিং করার মাধ্যমে তাকে বোঝাতে হবে যে কীভাবে আপনার ট্রাফিক আইনগুলো কীভাবে মানতে হবে, কোথায় কি স্পিডে গাড়ি চালাতে হবে, কোন সাইন দ্বারা কি বোঝাচ্ছে। এগুলো আপনি যদি বোঝাতে না পারেন, এগুলো যদি আপনি তাকে না শেখাতে পারেন, তাহলে তার ভিতরে কিন্তু নৈতিকতা আসবে না। আমরা দেখি অনেক ড্রাইভার ভাই আছে, ভারী যানবাহন চালাচ্ছে, বাস চালাচ্ছে, মোটরসাইকেল, ট্রাক চালাচ্ছে, লরি চালাচ্ছে, তারা আবার কথাও বলতেছে। কথা বলতে বলতে, মোবাইলে কথা বলতে বলতে যাচ্ছে। তখন কি হয়, মোবাইলে কথা বলার সময় কিন্তু তার কনসেন্ট্রেশন একটু ঘাটতি হতে পারে, অন্যমনস্ক হয়ে যেতে পারে, ফলে এতে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আরেকটা ব্যাপার যেটা দেখি যে গাড়ির ড্রাইভারেরা নর্মাল রাস্তায় যেরকম গাড়ি চালায়, তার চেয়ে যেখানে একটু ভিড় দেখে, কোনো একটা বাজার, সেই বাজার অঞ্চল যখন পার হয়, তখন দেখা যায় যে তাদের তাড়াহুড়োর পরিমাণ বাড়ে। তারা ওইটুকু স্পিড যে একটু কমাবে, একটু সাবধানে যাবে, তা যাবে না। তারা ওখানে সাইড করতে চায় না, স্পিড কমাতে চায় না। এগুলোর জন্য আসলে দুর্ঘটনা ঘটে। ফিটনেসবিহীন গাড়ি যেরকম আসলে থাকা উচিত নয়, এগুলোর জন্য দুর্ঘটনা ঘটে, তেমনি ভালো প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার ছাড়া যার তার হাতে গাড়ি দিলে সে গাড়িটা আসলে দুর্ঘটনা কবলিত হবে, এটা একটা ব্যাপার। আবার দেখা যাচ্ছে যে দিনের পর দিন কোনো রকম বিশ্রাম ছাড়া একজন ড্রাইভার ড্রাইভিং করে যাচ্ছে, লং জার্নিতে যাচ্ছে, তাতে কি হচ্ছে, তার শরীরে একটা ক্লান্তি আসতেছে। সারাদিন ডিউটি করছে, আবার রাতেও ডিউটি করতেছে। এইগুলোর কারণেও তার ভিতরে এক ধরনের নার্ভাসনেস আসে, এক ধরনের ক্লান্তি আসে। আর এই ক্লান্তির কারণে সে তার মনোযোগ ধরে রাখতে পারে না, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি কয়েকদিন আগেই যখন যশোরের দিকে যাচ্ছিলাম, কয়েকদিন আগে যশোরের দিকে যাওয়ার পথে দেখলাম যে একটা প্রাইভেট কার এমনভাবে দুমড়ে মুচড়ে গেছে যে আমি জানি না যে সেখানে যে যাত্রীরা ছিল তারা কেউ বেঁচে আছে কিনা। তার এইটা পার হওয়ার একটু সামনেই যেয়ে দেখি যে একটা সোহাগ পরিবহনের একটা বাস এভাবে খাদের ভিতরে পড়ে আছে। এই যে যে দুর্ঘটনাগুলো ঘটে, আমি যেখানে থাকি আমার বাসার সামনেই একটা বিজি রাস্তা, এই জায়গাতে কিছুদিন আগে একটা ব্যাংকের কর্মকর্তা, তিনি মোটরসাইকেলের পিছনে ছিলেন, হঠাৎ করে সামনে থেকে একটা ভ্যান চলে আসছে। সেই ভ্যানকে করার জন্য, মানে সেভ করার জন্য সে যখন একটু ব্রেক করছে, পিছন থেকে একটা গাড়ি এসে মেরে দিছে। আর ওই পিছনে যে বসা ছিল সে পড়ে যেয়ে স্পট ডেড হয়েছে। তো আসলে কারো এই ধরনের দুর্ঘটনায় কেউ মৃত্যুবরণ করুক, এটা আমরা কখনোই চাই না। তাই আসুন আমরা আরও সচেতন হই। আমরা যখন রাস্তা পার হব তখন অবশ্যই সচেতনভাবে পার হব। আমাদের সব দিকে নজর দিতে হবে যে হঠাৎ করে কোনো গাড়ি চলে আসবে কি না। আমাদেরকে খুব জোরে দ্রুত গাড়ি যাচ্ছে, আমরা যেন ব্যস্ত হয়ে ওর ভিতর দিয়েই পার হতে চেষ্টা না করি, বরং আমরা অপেক্ষা করি, তারপরে যখন একটু গাড়ি কমে তখন যেন যাই। আবার ড্রাইভার ভাইদেরকেও আমি বলবো যে আপনারাও একটু সিদ্ধান্ত নেবেন, যখন দেখবেন যে রাস্তা পার হতে যাচ্ছে তখন একটু স্লো করবেন। আপনাদের মনে রাখা উচিত যে একটু দেরিতে পৌঁছান তবুও ভালো, সারা জীবন মানে একেবারে না পৌঁছার চেয়ে দেরিতে পৌঁছা ভালো। এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর যারা রোডস অ্যান্ড হাইওয়ের দায়িত্বে আছেন তাদেরকে আমি বলবো বিভিন্ন স্কুল, কলেজ, ইনস্টিটিউশন, বাজার এইসব জায়গাতে একাধিক স্পিড ব্রেকার রাখুন, যেন সেইখানে এসে গাড়িটা স্লো হয়। সাধারণত আমরা দেখি যে সাধারণ যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু বাজার এরিয়াতে হয়, যেখানে জনসমাগম বেশি হয়, এইসব জায়গাতে হয়। আর অন্যান্য দুর্ঘটনা যেটা ঘটে সেটা হয়তো ড্রাইভার নিয়ন্ত্রণ হারায় পাশে চলে গেল বা কোনো একটা গাছের সাথে মেরে দিল। সেই ক্ষেত্রে আসলে কোন মেজার মানে কোন স্টেপ নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে আসলে ড্রাইভারদের উচিত ক্লান্ত অবস্থায় গাড়ি না চালানো, ড্রাইভারদের মাঝে মাঝে কাউন্সিলিং করা দরকার, সে মাঝে মাঝে রেস্টে থাকা দরকার, যেন টানা ঘন্টার পর ঘন্টা সে ড্রাইভিং না করে। এই ব্যাপারগুলো দেখা উচিত। যদি এগুলো করতে পারি, ফিটনেসবিহীন গাড়িগুলো আমরা রাস্তা থেকে দূর করতে পারি, বা আমাদের যারা নীতি নির্ধারক আছেন তারা যদি এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেন, তাহলে আমার মনে হয় এই দুর্ঘটনাগুলো কমানো সম্ভব।